দেশ ও প্রবাস, কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম। প্রিয় দর্শক, আজকের আমাদের সাথে রয়েছেন যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার শাইখুল হাদিস শেখ আল্লামা লিয়াকত আলী সাহেব হাফিজাহুল্লাহ। তার কাছে একটি ছোট্ট প্রশ্ন করব। শেখ, যুব সমাজদের সম্পর্কে আজকে তারা গেম, সারাদিন গেমের মধ্যে তারা আসক্ত হয়ে গেছে এবং ফ্রি ফায়ার বলুন, বিভিন্ন রকমের গেমে, এই যুব সমাজদের জন্য আপনি একটি নসিহতমূলক বার্তা দিলে খুবই ভালো হয়।
বর্তমান যে সমস্ত যোগাযোগের মাধ্যম, মোবাইল ইত্যাদি, এগুলো ভালো কাজে লাগাবার জন্যে এগুলো আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি হয়েছে। আমরা যদি সেগুলো কুকাজে লাগাই, অকাজে লাগাই, গেমে লাগাই, আর এমন এতে শেষ পর্যন্ত মৃত্যু এনে দেয় এবং আমাদের চরিত্রে বিগাড় এসে যায়, সেটা আমাদের অন্যায়, আমাদের ভুল। এটা মোবাইলে যে মেতেছে, মোবাইল যাকে ধরে নিয়েছে সে বেকার হয়ে গেছে। হ্যাঁ, সে বেকার হয়ে গেছে। সেই জন্যে এতে না মেতে সময়টা যে শরীয়তের যে কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে এবং শরীয়তের অন্যান্য আরও যে কেতাবগুলো আছে, সেইগুলো যদি ভালো করে দেখা যায় তাতে অনেক উপকার হবে, অনেক লাভ হবে। একজন মানুষ তিনি লেখক লিখেছেন, কিন্তু আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, সারা জীবনে গীবত করেননি। ইমাম মুসলিম রহমতুল্লাহ জীবনে কারোর গীবত করেননি, নিন্দামন্দ করেননি। ইমাম বুখারী রহমতুল্লাহ তাই। তো তাদের কেতাবে আলাদা নূর থাকে, যখন সেই কেতাবগুলো দেখে ওই নূর তার মধ্যে আসে, এই মোবাইলে তা হয় না। সেই জন্যে এটা খুব ভয়াবহ ব্যাপার যে আজ আমাদের যুব সমাজের এতে বুঝে আসছে না, যেটি মেতে রাতকে রাত চলে যাচ্ছে, সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর লাভ কিছু হচ্ছে না, বরঞ্চ ক্ষতি হচ্ছে। শিক্ষা যেখান সেখান থেকে নিলে হবে না তো। এই যে শরীয়তি শিক্ষা, এ আল্লাহর পক্ষ থেকে। আর ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট শাগরেদ ছিলেন, উনি বলতেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই এলেম হলো দিন, তোমরা দেখো কার কাছ থেকে দিন শিখছো, মোবাইলের কাছে না কোনো উস্তাদের কাছে না কোনো শিক্ষা গুরু শিক্ষাদাতার কাছে, কোথায় সেখান থেকে শিখছো? তার মধ্যে যে নূর আছে মোবাইলের এলেমে, মোবাইলের শিক্ষাতে সে নূর পাওয়া যাবে না। সেই জন্য যদি মনে করি কেউ ভালো নিয়েতে, ভালো কাজের জন্য এতে সময় ব্যয় করছে, তবুও এতে এ লাভ পাওয়া যাবে। কেতাবকে, বই পুস্তককে কোনো সময় উপেক্ষা করা যাবে না, আসল হলো এটা। এই জন্যে আল্লাহ তাআলা কোরআন পাক অবতীর্ণ করেছেন এবং কোরআন পাকটা, কোরআনের সংজ্ঞা কি করা হয়েছে? আল কোরআন হুয়াল কালামুল মুনাজ্জাল আলা রাসূল আল মাকতুব ফিল মাসাহিব আল মানকুল আনহু নাকলাম মুতাওয়াতিরাম বিলা শুবহাত।
তো সেখানে লিখিত, যে যেটা লিখিত আছে সেটাই কেউ বলা হয়েছে। তো যে আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুক, যে আমাদের সময়টা যেন এর পিছনে ব্যয় হয়ে আমাদের সময় অপচয় না হয়, সেই জন্য এখন থেকে আমাদের সতর্ক হতে হবে। এ প্রয়োজন আছে, মোবাইলে বড় বড় কাজ হয়ে যায়, এ সেই ভালো কাজে লাগানো, ভালো কাজে লাগানো, যে যাতে করে নিজের জীবন শেষ হয়ে যায় তাতে লাগানো জ্ঞানীদের পরিচয় নয় এটা। আল্লাহ আমাদের হেফাজত।
প্রিয় দর্শক, যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার শাইখুল হাদিস শায়েখ লিয়াকত আলী সাহেব হাফিজাহুল্লাহর বায়ান থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল কে আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময় সোনার থেকে দামি। যুব সমাজদের উদ্দেশ্যে তিনি যে বার্তা দিলেন, এই সময়কে আমরা সবাই কাজে লাগাবো, লাগাবো ইনশাআল্লাহ। শরীরটা অসুস্থ।
আমিও দোয়া করি।